স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ পুলিশ কখনো আমরা এই সংগঠন হিসেবে আমরা ব্যক্তির দায় এটা আমরাকে কখনো এটাকে আমরা এই আমাদের সংগঠন থেকে এটা কখনো এর দায় আমরা নেই না। এটা ব্যক্তির দায়, যেভাবে এটার তদন্ত প্রক্রিয়া চলছে, এই তদন্ত প্রক্রিয়া অনুযায়ী এটা নিষ্পত্তি হবে। আমাদের যে শুদ্ধি অভিযানের বিষয়টা যেটা বলেছেন, আমাদের যে কোনো ক্ষেত্রেই সবসময় আপনারা দেখেছেন যে যে কোনো অপরাধের যে কোনো বিষয়ে যখনই আমাদের কাছে খবর আসে, সাথে সাথে আমরা ব্যবস্থা নিয়ে থাকি। আমরা যখন তথ্য পাই, কোনো বিষয়কে আমরা খাটো করে দেখি না। কুকিচিনের বিষয়ে আমরা জানেন যে এখানে পার্বত্য চট্টগ্রামের যে অভিযানগুলো হয়, এটা এই আর্মি, এখানে আর্মি লেড অপারেশনগুলো হয়। তবে আমরা সকলে মিলে এখানে আমরা অপারেশনে নিয়োজিত আছি। আমার জানা মতে সেখানে এখন এই কোনো ভীতিকর কোনো পরিস্থিতি নাই, শান্ত আছে, পরিস্থিতি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে রয়েছে। আরএমপির এই নগরবাসীর পাশে যে কোনো জটিল মুহূর্তে, সংকটে সব সময় রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আইন শৃঙ্খলা রক্ষায়, নগরবাসীর সেবায়, বিভিন্ন জটিল মুহূর্তে, সংকট মুহূর্তে আমরা আপনাদের পাশে দাঁড়িয়েছে। এবং আপনাদের নিশ্চয়ই আপনারা সবসময় বলে থাকেন যে করোনাকালীন সময়ে মুমূর্ষু রোগীদের জীবন বাঁচাতে বাংলাদেশের প্রথম রাজশাহী metropolitan police Covid oxygen bank বিনামূল্যে বাড়ি বাড়ি, বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছিল এবং নগরবাসীর যারা অক্সিজেনের প্রয়োজন ছিল তাদের অক্সিজেনের প্রয়োজন মেটাতে একটা ইতিবাচক উদ্যোগ গ্রহণ করে, যখন সাধারণ মানুষ একজনের কাছাকাছি বা নৈকট্যে যাওয়াটা খুব দুরূহ ব্যাপার ছিল, কেউ বাইরে যেত না, আমরা সেই ব্যবস্থা, এই উদ্যোগ আমরা এখানে গ্রহণ করেছি। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী দায়িত্ব গ্রহণের পর থেকে পুলিশের যে তৎকালীন যে কি অবস্থা ছিল, বাংলা ভাই ছিল এবং একটা সন্ত্রাসের জনপদে পরিণত করার যে একটা প্রক্রিয়া হয়েছিল, সেই প্রক্রিয়া থেকে বের হওয়ার জন্য রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আন্তরিকতা, নিষ্ঠা, দক্ষতা এবং পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করে আসছে। এবং ক্রমে ক্রমে আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ পুলিশের জনবল বৃদ্ধি করেছেন, প্রযুক্তির সংশ্লেষ ঘটিয়েছেন এবং আমাদের ক্যাপাসিটি বেড়েছে এবং এই যে ডিজিটাল বাংলাদেশ গড়ার যে পরিকল্পনা গ্রহণ করেছেন, এর মধ্য দিয়ে আমাদের সাইবার ক্রাইম ইউনিট আমাদের সক্ষমতা আমরা অর্জন করেছি। Operational control and monitoring centre, digital forensic lab, Kishore gang digital database তৈরি করে প্রযুক্তির সমন্বয় ঘটিয়ে অপরাধ নিয়ন্ত্রণ করে এই অঞ্চলে শান্তি বজায় রাখার জন্য নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের প্রতিটি সদস্য।